আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো বোনাস 730 নিয়ে। 730 আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। শুধুমাত্র আজকের ভিডিওতে আপনারা যারা প্রশ্ন করছেন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর এই উত্তরের ভিতরে এই 730 নিয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন। আর তার আগে একটু কথা বলি, এই 730 এই ভিডিওটা আপনারা যারা দেখবেন একটু কষ্ট করে হইলেও শেয়ার করার চেষ্টা করবেন। আপনার শেয়ারের কারণে হয়তো আরো একজন মানুষ উপকৃত হইতে পারে, সে জানতে পারে এই 730 নিয়ে। অনেকেই জানে না এই 730 এই বোনাসটা নিয়ে, এই যে বোনাসটা কি, এর ভিতরে কি আছে না আছে অনেকেই জানে না। যারা নতুন হয়েছে তারা তো জানেই না, যারা স্পন্সর হয়েছে, যাদের ডকুমেন্ট নতুন হয়েছে অনেকেই জানে না। আশা করি ভিডিওটা একটু কষ্ট করে হইলেও শেয়ার করবেন। আপনার একটু শেয়ারের কারণে হয়তো সে 1 টাকা হইলেও পাইতে পারে এই বোনাসটা। যাই হোক, চলেন এই বোনাসের কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সাথে কথা বলি। অনেকে প্রশ্ন করছেন যে ভাই, এই 730 জন্য যদি আমি দোমান্দা করি, দোমান্দা করলে আপনার এখানে কোনো সমস্যা আছে কিনা। এই 730 জন্য যদি আপনি দোমান্দা করেন এখানে আপনার কোনো সমস্যা নেই, আপনি দোমান্দা করতে পারবেন। যে কোনো লোক যারা কাজ করেন কন্ট্রাক্টে আপনারা দোমান্দা করতে পারবেন। যারা কন্ট্রাক্টে কাজ করেন তারা কিন্তু, আবার যাদের ডকুমেন্ট নেই তারা কিন্তু দোমান্দা করতে পারবেন না। এখন আবার অনেকে জানতে চাইছেন যে ভাই, আমি এই 730 যে পেমেন্টটা পাবো এটা কি আমি সাথে সাথে দেখতে পারবো, জানতে পারবো কি না, না এটা আসলে আমি জানতে পারবো। আপনি যখন দোমান্দা করবেন, দোমান্দা করার সাথে সাথে আপনি ওই সময় কিন্তু জানতে পারবেন, কিংবা দোমান্দার আগেও আপনি দেখতে পারেন, যেখানে কাপে যান, যে কোনো জায়গায় যে যদি দোমান্দা করেন, আগে যদি বলেন যে আমি কয় ইউরো পাবো কিংবা এটা কোনো সমস্যা আছে, তারা কিন্তু সাথে সাথে আপনারা বলে দেবে। একদম সাথে সাথে আপনার অনলাইনে স্পিড আইডি দিয়ে বাইর করে আপনার বলে দেবে যে আপনি এই কয় ইউরো বোনাসটা পাবেন। আবার অনেকে আছেন যে বলেন যে আমার কাছে সরকার যদি পায় তাহলে আপনার কাছে সরকার যদি পায় তাহলে অবশ্যই আপনি দেওয়ার চেষ্টা করবেন, কেন আপনি দেবেন না? যদি আপনি সরকারের কাছ থেকে নিতে পারেন তাহলে আপনি সরকারের কি জন্য ট্যাক্স দেবেন না? অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। হয়তো আপনার কাছে 20 টাকা পাইতে পারে, 30 টাকা পাইতে পারে, 100 টাকা পাইতে পারে, তাহলে আপনি 2-1 টাকা কি জন্য বাজায় রাখবেন? 2-1 টাকা যদি বাজায় না রাখেন, আপনি যদি দিয়ে দেন, এতে তো আপনারই উপকার, কেন এই ডকুমেন্টটা তো আপনারই। সরকারে আপনি যদি ট্যাক্স দিয়ে এই দেশে থাকেন তাহলে আপনার লস কোথায়? আপনি তো সবকিছু করতে পারবেন, আপনি পাসপোর্ট করেন, যাই করেন, সবসময় তো আপনার এই ট্যাক্সের দরকার হবে, তাহলে আপনি কি জন্য এই ট্যাক্সটা দেবেন না? হয়তো আপনারা বেশিরভাগ মানুষেরই কিন্তু আপনার 730 বোনাসটা আসে 200, 300, 400, 500, 1000 উপরেও আসে বাসা নিয়ে যারা দোমান্দা করে। এখন হয়তো দুই একজন মানুষে আসতে পারে যে তারা ট্যাক্স দেয় না, তার কাছে সরকার পাবে, হয়তো 20 টাকা পাইলো, 60 টাকা পাইলো, 5 টাকা পাইলো, এরকম। তাহলে এই জন্য আপনি 730 যে দোমান্দা করবেন না, কিংবা তার জন্য আপনি সাইডে যাই দেখবেনও না যে আপনি কি পথে আছেন। আবার অনেকে আপনারা জানতে চাইছেন যে ভাই, এই 730 জন্য আপনারা কবে থেকে দোমান্দা করতে পারেন, দোমান্দা কবে থেকে করতে পারবেন, কখন থেকে শুরু, যারা কাজ করেন ফ্যাক্টরি মিল কারখানা সবাই, আপনাদের দোমান্দা কিন্তু 12 তারিখ থেকে শুরু হয়েছে এই মাসের। এটা পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, যদি দেখে না থাকেন আমার এই ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কবে থেকে শুরু হয়েছে, কিভাবে দোমান্দা করে, সবকিছু A to Z নিয়ে কথা বলা আছে, আর কাদের জন্য দোমান্দা শুরু হয়েছে সব।
তারপরে আবার অনেকে আপনারা জানতে চাইছেন, ভাই এই সেত্তেতেন্তার জন্য আপনি এই দেশে আছেন, অনেক বছর ধরে কাজ করতেছেন, আপনার ফ্যামিলি দেশে আছে, আপনার বউ আছে, সবাই দেশে আছে, আপনি কি তাদের জন্য এই জায়গা দোমান্দা করতে পারবেন? আপনি এই জায়গায় দোমান্দা করতে পারবেন আপনার ফ্যামিলির জন্য, কিন্তু আপনার একটা কয়দেশি বানাইতে হবে। তা আপনার ফ্যামিলির যে যার উপর দোমান্দা করবেন তার, আপনার স্ত্রী হোক, আব্বা হোক, মা হোক, যার উপরে দোমান্দা করবেন তার একটা কয়দেশি এখানে বানাইতে হবে। এই আপনি কাফে যাই বানান, যে কোনো জায়গায় যাই আপনি এই কয়দেশিটা বানান, বানাই তারপর আপনি সেত্তেতেন্তার জন্য দোমান্দা করতে পারবেন। অনেকেই এই বিষয়টা জানে না যে তার ফ্যামিলির দেশে আছে, সে এই জায়গায় কয়দেশি বানিয়ে তার ফ্যামিলির জন্য সেত্তেতেন্তার সাথে দোমান্দা করতে পারে। তাতে কিন্তু আপনার একটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট আপনি পাবেন কিন্তু। তারপর আবার অনেকে আছে, দেখা যায় আপনার এই যে পিতামাতা আছে, বাচ্চা আছে, ফ্যামিলি নিয়ে থাকে। আপনার ফ্যামিলি নিয়ে যারা প্রশ্ন করছেন, আপনাদের আর কি প্রশ্নের উত্তর যদি দিতে যাই তাহলে বিশাল লং টাইম হয়। তারপর শর্টকাটে বলি, আপনারা যারা প্রশ্ন করছেন, ফ্যামিলির বাচ্চা পড়াশোনা থেকে শুরু করে খাবার, আপনার স্কুলে চলাফেরা, গাড়ি, সব কিছুর উপরে আপনার সেত্তেতেন্তার সাথে আপনি যোগ করে আপনি বোনাসটার জন্য আবেদন করতে পারেন। যখন ফর্ম পূরণ করবেন আপনি তখন পড়াশোনার উপরে দোমান্দা করতে পারেন, তারপরে স্কুলে যে গাড়িতে করে পাঠায় তার উপরে দোমান্দা করতে পারেন, খাবারে আপনার বছরে কত ইউরো পর্যন্ত খরচ হয় সেই ভাউচার দিয়েও আপনি দোমান্দা করতে পারেন। ফ্যামিলি আলাদের আর কি বোনাসের কোনো শেষ নাই। এই সেত্তেতেন্তার উপরে যদি দোমান্দা করে তাহলে 6টা 7টার উপরে দোমান্দা করতে পারে এই সেত্তেতেন্তা বোনাসের উপরে। এই সেত্তেতেন্তা যখন ফর্ম পূরণ করবে তার সাথে অ্যাডজাস্ট করে দিতে পারে 7টা 8টা ধরনের আইটেম আপনার এই বাচ্চা কাচ্চা নিয়ে। তাহলে আপনারা জানতে পারলেন ফ্যামিলি আলাদা যারা প্রশ্ন করছিলেন যে আপনাদের জন্য কি আছে, অনেকেই জানে না আর কি। তারা শুধু জানে যে সেত্তেতেন্তা দোমান্দা করা যায়, একটা মাইরে দিয়ে তারা চলে আসে, হয়তো 200 পাইলো, 500 পাইলো, 1000 পাইলো। তাহলে আপনারা যারা এরকম ফ্যামিলি নিয়ে আছেন অবশ্যই আপনারা দোমান্দা করার চেষ্টা করবেন আপনার বাচ্চার যে খরচগুলো আছে সবকিছু দিয়ে। আর যাদের বাসা আছে, বাসা নিয়ে আপনারা বাসার যে খরচ আছে সবকিছু অ্যাডজাস্ট করে তারপর বাসার উপরে দোমান্দা করার চেষ্টা করবেন এই সেত্তেতেন্তার সাথে যারা দোমান্দা করতে চান। সেত্তেতেন্তা নিয়ে আবার অনেকে আপনারা জানতে চাইছেন যে এটা নিয়ে আপনাদের ভবিষ্যতে কোনো সমস্যা আছে কিনা। সেত্তেতেন্তা আপনার এখানে সমস্যার কোনো প্রশ্নই নেই, কেন সরকারে আপনি ট্যাক্স দিতে আছেন, সেখান থেকে সরকার আপনারে খুশি হইয়া 1 টাকা দিক 4 আনি দিক সে আপনারা দিতে আছে। মনে করেন 1100 টাকা ইনকাম করলেন, সেই জায়গা থেকে আপনার 20% হিসেবে আপনার ফেরত দিয়েছে। আর 1100 টাকা দিলে সে যদি 20% ফেরত দেয় তাহলে আপনার কয় টাকা ফেরত দেবে? এখন এটা কি জন্য দিতে আছে যে আপনি কাজ করেন, আপনি সারা বছর কাজ করার পরে যে পেমেন্টটা পান সেইখান থেকে আপনার হালকা কিছু দেয় যে আপনার চলতে ফিরতে যেন অসুবিধা না। আর এইটা দিলে আপনার কন্ট্রাক্টে সবাই কাজ করবেন, সরকারের ট্যাক্স দিবেন, সব একটা আগ্রহ থাকবে আপনার। এই জন্য আপনারা এই ট্যাক্সটা কিছু হইলেও আপনাদের রিটার্ন দিতে আছে। আর আপনি যদি এইরকম সরকারের কোনো ট্যাক্স না দেন, কোনো কিছু না দেন, বছর শেষে তো আপনি 1 টাকা পাবেন না। এখন আপনি একটা বিপদে বলেন, কোনো একটা সমস্যা বলেন, আপনার কাছে কোনো টাকা নেই। এখন আপনি যদি সেক্ষেত্রে দোমান্দা করেন, আপনি ওখান থেকে যদি 200 পান, 500 পান, 700 পান, 1000 পান, তাহলে তো আপনি কিছুটা সময় হলেও চলতে পারবেন। তাহলে আপনার লস কোথায়?
এখন এই 730 নিয়ে আপনারা অনেক বাইরে দেখি যে বাইরে গেলে দেখি তারা বলা বলি করে যে 730 কিভাবে দোমান্দা করব, কোথায় গেলে দোমান্দা করতে, আর এইটা কি, এই বোনাসটা কি জন্য সরকার, আর কি নানান ধরনের কথা বলে। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় অনলাইনে ভিডিওগুলো দেখেন, তারপরে যদি না পারেন তাহলে ছোটোখাটো বাংলা যে কাপগুলো আছে, বাঙালির বাইরে যে ছোট কাপ খুলছে মিনি কাপ, সেই কাপে যান। আর যদি ভাষা জানেন তাহলে ইতালিয়ান কাপে যান, যাই তাদের কাছে শোনেন, সবকিছু শুনলে বিস্তারিত তারা কিন্তু বলবে। আপনার ইজে থেকে শুরু করে কোদ বছরে সবকিছু আপনার স্পিড আইডি দিয়ে বাইর করে আপনার সাথে সাথে 730-র জন্য দোমান্দা করতে পারবেন। A to Z আপনার যদি স্পিড আইডি থাকে তাহলে আপনি কিন্তু সবকিছু করতে পারবেন জায়গায় বসে, আপনার কোনো যা দৌড়ানো লাগতে আছে না কিছু না, কাপে বসেই আপনি সব করতে পারবেন। তাহলে কেন এই 730-র জন্য আপনারা এত হতাশ যে 730টা দোমান্দা করলে কোনো সমস্যা আছে কিনা, এটা কোনো কিছু থাকবে কিনা? সমস্যা থাকলে তো আপনাদেরকে আমরাই বলতাম যে এটা সমস্যা আছে, এইভাবে এটা সমস্যা হইতে পারে। কিন্তু সমস্যা আছে যাদের, যারা কার্তা ছাড়বেন, যদি আপনি কার্তা ছাড়িয়ে থাকেন তাহলে আপনার 730টা দোমান্দা না করাই ভালো, কেননা কার্তার সাথে এর কিছু অংশের ট্যাক্স কিন্তু কাটা হয়। কারণ আপনার যদি ট্যাক্স না থাকে তাহলে ওই সময় একটু সমস্যা হইতে পারে আপনার কার্তা পাইতে গেলে। এই জন্য যারা কার্তা ছাড়বেন এই দেশের সৌজন্য রেনু করবেন যে আপনি কার্তার জন্য দোমান্দা করছেন, আপনার এখনো ফিঙ্গার হয় না কিছু হয় না, তাহলে আপনি অবশ্যই অপেক্ষা করবেন। ফিঙ্গার যদি আপনার 2 মাস 3 মাস পরে, তাহলে আপনি 2 মাস 3 মাস পরে ফিঙ্গার দিয়ে তারপর আপনি দোমান্দা করেন। দোমান্দার কিন্তু লং টার্মে আছে। আর শেষ তারিখ কত সবকিছু আপনার ভিডিওতে দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিন যে দোমান্দার শেষ কত তারিখ, সব A to Z দেওয়া আছে, আপনার ওখানে ভিডিও দেখে নেবেন, সমস্যা কি। আর লং টাইমে আপনার 730-র জন্য দোমান্দা। তাহলে যারা এরকম কার্তার জন্য দোমান্দা দিচ্ছেন আপনারা এই রিস্ক না নিয়ে অবশ্যই আপনারা অপেক্ষা করেন, ফিঙ্গার হয়ে যাক তারপর দোমান্দা করেন। অনেকে আছে ফ্যামিলি কাগজ জমা দিচ্ছেন, আপনার ফ্যামিলি কাগজ যদি জমা দিয়ে থাকেন তাহলে আপনি একটু অপেক্ষা করেন, কাগজটা আপনি হাতে পান তারপরে দোমান্দা করেন। কিছু কিছু ক্ষেত্রে এরকম আছে, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু ভিন্ন। সবাই যারা কন্ট্রাক্টে কাজ করেন আপনারা যে কোনো সময় দোমান্দা করতে পারেন, কিন্তু এইসব ব্যাপারে যারা আপনার ডকুমেন্টের উপরে ই করতে চান যে আপনার ডকুমেন্ট এখন কস্তুরা আছে, জমা দেওয়া আছে, কিংবা আপনার নলস্তার জন্য অপেক্ষা করতে আছেন বাচ্চা কাচ্চার, আপনারা একটু অপেক্ষা করতে পারেন, হাতে পাওয়ার পরে আপনারা দোমান্দা করেন, সমস্যা নেই। এই 730 নিয়ে আপনারা অনেকে অনেকভাবে প্রশ্ন করছিলেন। আসলে সবাইরে যদি প্রতিটা প্রশ্নের উত্তর দিতে যাই তাহলে সম্ভব হয় না, কেননা নিজেও তো ব্যস্ততার ভিতর থাকতে হয়, সারাদিন কাজের উপরে থাইকে নিজে ব্যস্ততা সবকিছু মেনটেন করে তারপর আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে আসতে আসলে একটু কষ্টকর তো অবশ্যই আছে। তারপরে চেষ্টা করি আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে আসার জন্য, যাতে আপনাদের উপকার হয় একটু হইলেও। কিন্তু এই ভিডিওটা উপকার হবে আপনাদের, আবারও বলি, একটু হইলেও যেহেতু উপকার হবে তাহলে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, যাতে কারো কোনো সমস্যা না থাকে এই বোনাসটার জন্য ধরতে, কেউ যেন বিভ্রান্তির ভিতরে না থাকে, তারা যেন অনায়াসে ধরতে পারে। আপনাদের একটু সাহায্যের কারণে কিন্তু সে একটু হইলেও উপকারিত হবে। আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন ইটালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।